Hello friends, welcome to my channel টেস্টে best. আবারও বহুদিন পর চলে এলাম তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে। তো আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাড়িতেই কিভাবে খুব কম সময় ও সহজ পদ্ধতিতে ব্রেডক্রাম্বস বানানো যায়। তো দেখতে থাকো পুরো ভিডিওটি। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এখানে ব্রেড, এখানে 9 থেকে 10টার মতো ব্রেডের পিস রয়েছে। তো এবার আমি ব্রেডের যে সাইডের যে এজেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ভালোভাবে চাকুর সাহায্যে কেটে নেব। দেখে নাও, এরমভাবে কেটে নিচ্ছি। এরমভাবে আমি প্রত্যেকটার সাইডের অংশগুলো কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। হ্যাঁ, অনেকেই বলতে পারে তাহলে কি সাইডেরগুলো ফেলে দেব? না, অবশ্যই ফেলে দেব না, এগুলো দিয়েও কিন্তু আমি ব্রেড ক্রাম্বসই বানাবো। তো দেখো প্রত্যেকটা পিসের সাইডেরগুলো কিন্তু আমি এরমভাবে কেটে নিয়েছি। আর এবার আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো সবগুলোই আমি যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে নিলাম। আর এবার আমি এই ছোট ছোট টুকরোগুলো একটি মিক্সিং জারে দিয়ে এটার একটা খুব সুন্দর ফাইন পেস্ট করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এর কিন্তু একটা খুব সুন্দর ফাইন পেস্ট করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি, দেখো এরম হয়েছে। তো এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিলাম। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এবার আমি গ্যাস অন করে তাতে ফ্রাইং প্যান বসিয়ে এটা একটু গরম করে নিয়ে তাতে আমি ব্রেডগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম আমি একটু লোই রেখেছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো রেখে এটা কিন্তু আমি কন্টিনিউ নাড়তে থাকবো। এভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে দেখতে থাকবে, আস্তে আস্তে কিন্তু এটার কালারটা চেঞ্জ হতে থাকবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর এটার মধ্যে কিন্তু একটা ক্রাঞ্চি ভাব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত কম সময়ে কত সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই ব্রেড ক্রাম্বসটা বাড়িতেই বানালাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। দেখো এটা রেডি, আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। তো আমি তোমাদের দেখাবো এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।